প্রত্যেকটা মানুষেরই আজকের আমার এই ভিডিওটা দেখা উচিত যে আমরা কি খাচ্ছি। দর্শক দেখুন কিভাবে কাঁচা আপেলগুলোকে পাকিয়ে নিচ্ছে, লাল টকটকে করে ফেলছে। তার মানে একটা কালার থেকে আপনি আপেলটাকে আরেকটা কালারে নিয়ে যাচ্ছেন। এগুলো খেয়ে আমাদের শরীরের অবস্থা কী হবে একটু ভেবে দেখুন না। এগুলো প্রত্যেকটা কেমিক্যাল, প্রত্যেকটা বিষ। আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ কোথায় চলে যাচ্ছে? তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি? মানুষ ভেজাল দিতে দিতে এতটাই জানোয়ার হয়ে গেছে, তাদের এখন আর কোনো ভয়ই লাগে না যে তার বাচ্চা কাচ্চাও তো এগুলো খেতে পারে একসময়, তার আত্মীয় স্বজনও তার বাসা কিনে আনতে পারে। যে আমাদের হিতাহিত জ্ঞান কোথায় চলে গেছে। তাই আসুন আমরা ফল খাবো, ভালো কথা, ফল আমাদের খাওয়া উচিত শরীরের জন্য, ঠিক আছে, পুষ্টির জন্য। কিন্তু এইগুলো খেয়ে আমাদের কোনো উপকার আসবে? বরঞ্চ ক্ষতি হবে, ভয়াবহ রোগ আমাদের শরীরে বাসা বাঁধবে। তাই আসুন আমরা যারা ফল কিনে খাই, ফল খেতে যারা ভালোবাসি, তারা একটু দেখে শুনে কিনবো। দর্শক যদি সম্ভব হয় এইসব ফরমালিন ফল থেকে দূরে থাকুন। যদি ভালো মানের ফল পান তাহলে খান, না খালে না হলে দরকার নেই খাওয়ার। এগুলো খাওয়া মানে নিজের জীবনকে একেবারে মৃত্যুর দুয়ারে পৌঁছে দেওয়া। আর যারা এই কাজগুলো করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত কঠিনভাবে। কঠিন বিচার যদি থাকতো বাংলাদেশে তাহলে এরকমটা হতো না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।